সুপ্রভাত, সকলকে স্বাগত আমার একটা এই নতুন ব্লগে। তো আজকে হচ্ছে 1 মে, আর আজকে আমাদের তো অফিস ছুটি রয়েছে। আর বহুদিন পর আজকে একটা ব্লগ বানাচ্ছি। মাঝখানে অনেক রকম সমস্যা ছিল, মানে পারিপার্শ্বিক অবস্থা ঠিক মানে ব্লগ বানানোর জন্য ঠিকঠাক ছিল না, যে কারণে কোনো দিন মানে এই প্রায় কত বলবো, প্রায় 10-12 দিন মতন কোনো ব্লগ বানাতেই পারিনি। এমনিতেও উইকডেজে তো ব্লগ বানানো সম্ভব হয়ে ওঠে না, শুধুমাত্র সানডে করেই হতো, বাট গেল সানডেতেও কিন্তু সেভাবে সম্ভব হয়ে ওঠেনি। সেটা কেন হয়নি সেটা অবশ্যই তোমাদেরকে পরে বলবো, বাট আপাতত একটা ছুটির দিন পেয়েছি, তো দিনটাকে একটু ভালো করে এনজয় করতে হবে, মানে ঘরে থেকেই, কারণ যে পরিমাণ দাবদাহ শুরু হয়েছে না, সেই অবস্থায় কোথাও যাওয়া মানে হচ্ছে একটা দুষ্কর ব্যাপার। মানে কোথাও যে একটুখানি যাবো, বিশেষ করে সন্ধ্যেবেলার দিকে, সকালটা তো বাদই দাও, সকালটা তো মানে কোথাও বেরোনোই যায় না, সন্ধ্যের দিকে যে কোথাও একটুখানি যাবো ইভেন ছুটির দিনও, সেটাও কিন্তু সম্ভব হয়ে উঠছে না, কারণ এই এত গরমের জন্য। তো আজকে সকালে একটু লেটে উঠেছি, লেটে উঠে একটু ইচ্ছে হলো যে একটুখানি ব্রেকফাস্টটা বাইরে থেকে করবো, কারণ আমরা প্রায় যবে থেকে এরকম একটা গ্রীষ্মের দাবদাহ শুরু হয়েছে, আমরা কিন্তু কেউই সেভাবে বাইরে খাওয়া দাওয়া করছি না, মানে না ব্রেকফাস্ট না লাঞ্চ না ডিনার, কোনো কিছুই মানে ইয়ে থেকে নয়, মানে বাইরে থেকে নয়, সম্পূর্ণভাবে ঘরে তৈরি করা খাবার, যেটা কিনা খুব দরকার এই গরমের মধ্যে। আর আজকে একটু সাডেনলি ইচ্ছে হলো যে না, আজকে একটু ছুটির দিন আছে, একটু বাইরে থেকে একটু খাবার দাবার নিয়ে আসি, ব্রেকফাস্টটা অ্যাটলিস্ট। তো <clears throat> সেজন্য এখন বেরিয়েছি, এখন বাজে হচ্ছে বেলা প্রায় 10টা বেশি হয়ে গেছে এখন। এখন বেরিয়েছি ব্রেকফাস্ট কিনতে। তো চলো আগে পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন টাইম হয়ে গেছে প্রায় 11:30, আর ব্রেকফাস্ট নিয়ে তো আমি চলে এসেছি অনেকক্ষণ আগেই, আর এখন আমাদের ব্রেকফাস্টটা দিল। তো এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট, একদম গরম গরম কচুরি রয়েছে, আর তার সঙ্গে বেশি ঝাল ঝাল তরকারিটা। তো আজকে মোটামুটি ব্রেকফাস্টটা ভালোই বেশ জমবে। আর আমার ম্যাডাম, ওরও ব্রেকফাস্ট চলে এসেছে, সবারই আজকে একই ব্রেকফাস্ট, আমরা চারজনেই খাবো। আর ম্যাডামের একটুখানি সর্দি কাশি লেগেছে, এই ওয়েদার চেঞ্জ না মানে স্কুলে ঠান্ডা জল ফল খাওয়া হয়ে যায়, সেই কারণে একটুখানি ঠান্ডা লেগে গেছে।
তারপর ঘরেও আইসক্রিম খেয়েছি।
ঘরেও আইসক্রিম টাইসক্রিম খাওয়া হয়েছে গরমকালে প্রচুর, মানে এখনও অবধি অনেকগুলো আইসক্রিম খাওয়া হয়েছে, যে কারণে একটু ঠান্ডা সর্দি কাশি একটু লেগে গেছে, খুব বেশি না বাট লেগেছে আর কি। ওষুধ খাচ্ছে। আর ওই যে আজকে যেহেতু ছুটির দিন, সকালে ব্রেকফাস্ট করা বারণ, দুপুরে লাঞ্চও আজকে হবে বাইরে থেকে, সেই কারণে আজকে ঘরের অন্যান্য কাজে একটু ব্যস্ত। এখন হচ্ছে ফ্রিজ পরিষ্কার, তারপরে হবে হচ্ছে ঠাকুর ঘর পরিষ্কার, দুখানা পেন্ডিং কাজ আজকে করছে।
কারণ একটাই, আজকে রান্নার থেকে ছুটি বলে, তাই তো? জোরে বলো, আর একটু জোরে, শোনা যাচ্ছে না কিছুই, রেকর্ডিং হচ্ছে না, শোনা যাচ্ছে না। একটু তরকারিটা কি ঝাল? হ্যাঁ, হালকা ঝাল।
হালকা ঝাল।
লঙ্কার আচার খাবে নাকি একটু?
না না,
হ্যাঁ, যাই না, খেয়ে দেখিনি তো, খেতে হবে।
লঙ্কাগুলো ঝাল না বেশি।
তো এখন বাজে প্রায় 1:30, আর একটু আগে আমি জাস্ট মানে বেরিয়েছি ছাতা মাথায় দিয়ে, দেখতেই পাচ্ছ ছাতা রয়েছে মাথায়, কারণ এই মুহূর্তে বাইরের টেম্পারেচার কিন্তু অলমোস্ট 42 ডিগ্রি, আর সঙ্গে কিন্তু বেশ মানে লু বইছে, আর এই লুটা কিন্তু খুব খারাপ। যদি একবার চোখে মুখে লুটা লেগে যায় না, যে কোনো মানুষ কিন্তু মানে সহজেই জ্ঞান হারিয়ে ফেলবে, আর একটু প্রবলেম হতে পারে। আর বাইরে কিন্তু প্রচণ্ড হিট একটা মানে রয়েছে, সেজন্য এই ছাতা নিয়ে বেরিয়েছি। আর মাথায় একবার এই হিটটা লাগলে মানে মাথা পুরো একদম আগুন হয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে মাথায় যদি কেউ একটা ডিম ফেলে দেয় সঙ্গে সঙ্গে একটা পোচ হয়ে যাবে, এরকম অবস্থা। আর এখন দুপুরবেলা এই মানে রোদের মধ্যে বেরোনোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে দুপুরে লাঞ্চটা নিয়ে আসা। যেটা তোমাদের সকালবেলায় বললাম আজকে, যে আজকে কিন্তু মানে ইচ্ছা করছে পুরোটাই বাইরে খাওয়া দাওয়া করতে। তো সকালে ইচ্ছে হলো ব্রেকফাস্ট করতে, মানে বাইরে থেকে আনা খাবার, সেটা খেলাম। আবার দুপুরেও ইচ্ছে করলো যে আজকে একটু বাইরে থেকে খাবার আনা যাক। আর আমাদের এখানে তোমাদের আগেও দেখিয়েছি, এই আটঘরাতে যে সমস্ত মানে বিরিয়ানির দোকানগুলো রয়েছে, সেখান থেকে কিন্তু বিরিয়ানি আমাদের খেতে খুব ভালো লাগে। তো আজকে দুপুরেও তাই হবে, বিরিয়ানি আর চিকেন চাপ। তো সেটাই যাচ্ছি এখন আনতে। আর একটুখানি দেরি হয়ে গেল বেরোতে বেরোতে, একটু আগেই বেরোতাম, কিন্তু এই ঘরে কথা বলতে বলতে দেরি হয়ে গেল। তো এখন যাচ্ছি, বিরিয়ানি আনবো, আনার পর মানে বাড়িতে যাওয়ার পর স্নান টান করবো, তারপর বাবা আসবে, মেয়ের স্নান হয়ে গেছে, তারপর আমরা খাবো হচ্ছে বিরিয়ানি। আজকে বহুদিন পর খাবো, কারণ গেল প্রায় অনেক দিন ধরে আমরা বাইরে কিন্তু কোনো খাবার দাবার খাচ্ছি না। আর ওই হচ্ছে দেখতে পাচ্ছ সুপার হাজি বিরিয়ানি, ওখান থেকেই নেব। আর এখন যেহেতু আজকে ছুটির দিন, আর এমনিতেও দুপুরবেলায় গরমের মধ্যে রাস্তাঘাটের লোকজন খুব কমই বেরোয়, রাস্তাঘাট মোটামুটি একটু ফাঁকা ফাঁকাই রয়েছে সকাল থেকে। হ্যাঁ, মেন রোডে আসা হতো গাড়ি ঘোড়া দেখাই যায়, বাট গলিতে কিন্তু সেরকম লোকজন নেই। এখন চলো নিই বিরিয়ানিটা। রাস্তায় কিন্তু প্রচণ্ড তাপ, ছাতা নিয়ে আসার পরেও ভীষণ তাপ লাগছে।
हाँ ठीक है ठीक है, ग्रेवी थोड़ा और दे दो ना, थोड़ा सा दा तेल वाला मत देना, थोड़ा नीचे से देना, ठीक है। তো এখন বাজে প্রায় 2:40, 2:40 না অনেক বেশি হয়ে গেছে, এখন বাজে প্রায় 3:15। তো আমরা এখন জাস্ট খেতে বসবো। বাবার খাওয়া হয়ে গেছে, মানে বাবা এসে বিরিয়ানি সেভাবে খেতে পারে না, কারণ যেহেতু এই গরম থেকে রোদ থেকে আসে, বা তবুও একটুখানি খেয়েছে, মানে খেয়েছে আর কি। তো বললাম আমি অল্প করেই খাবো, বেশি খাবো না। আর এখন মেয়ে তো খাচ্ছে, এখানে চিকেন এনেছিলাম, চিকেন চাপ, তো অলমোস্ট ওর খাওয়া দাওয়া প্রায় শেষ। যেটা বললাম বাজে এখন 3:20। এখন এই জাস্ট আমরা সবাই বাকিরা সব খেতে বসবো। আর এই হচ্ছে বিরিয়ানি। মেইনলি আমি যখনই আনি এই আলু বিরিয়ানিটাই আনি। এখানে দেখতে পাচ্ছ একটা বড় সড়ো আলু রয়েছে, আর তার সঙ্গে এরা স্যালাডটাও দেয়। এই হচ্ছে মোটামুটি এক প্লেট বিরিয়ানির কোয়ান্টিটি, আর তার সঙ্গে রয়েছে এই চিকেন চাপ। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর এখন বাজে হচ্ছে 4টে, না এখন বাজে প্রায় 4, মানে 4:45। আর এখনও বাইরে যা তাপ রয়েছে, বাবাকে বলেছি যে একটু রোদটা কমে যাওয়ার পর তারপর বেরোতে, কারণ বাবা কথা শোনে না, 5টার সময় বেরিয়ে যায় প্রতিদিন। আজকে বলেছি একদম 5:30টার পরে বেরোতে, দেখা যাক কী হয়। এখন ঘুমোচ্ছে, মেয়েও ঘুমোচ্ছে, যেটা তোমাদের আগেও বলেছি মেয়ের হালকা হালকা ঠান্ডা ফান্ডা লেগেছে, আর মেয়ের থেকে আমারও লেগে যাচ্ছে। তাই দুপুরে স্নান করার পর থেকে দেখতে পাচ্ছি যে কেমন জানি একটু নাকটা টান টান লাগছে, আর একটু গলা খুসখুস করছে। আজ খেয়ে দিয়ে কিন্তু একটু কাফ সিরাপটা খেয়ে নিলাম। যাই হোক, এখন একটু বিশ্রাম নেবো। সন্ধ্যাবেলা দেখা যাক কীরকম কী ওয়েদার থাকে। ছুটির দিন একটু বেরোতে তো ইচ্ছা অবশ্যই করে, মেয়েরও আমাকে বারবার বলছে বাবা কোথায় যাবে একটু বলো। আমি দেখি কী হয়, সন্ধ্যাবেলা কীরকম কী ওয়েদার থাকে সেই বুঝে বেরোবো। বেশি গরম থাকলে এখন দেখা যাক কী হয়, এখন কিছু বলবো না, অবস্থা বুঝে ব্যবস্থা হবে। তো চলো এখন এই মুহূর্তে ভিডিওটা স্টপ করছি, দেখা হচ্ছে আবার বিকেলবেলা, একটুখানি আমি বিশ্রাম নিয়ে নিই। তো এখন আমরা একটু স্পেন্সারে এসেছি সন্ধ্যাবেলা। মেয়ে তো হ্যাঁ হ্যাঁ সস নিতে হবে, দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, প্রাইসটা দেখতে হবে তো কত করে দিচ্ছে। Buy one get one. এখন আমরা এই চিনার পার্কে স্পেন্সারে একটু এসেছি। সন্ধ্যাবেলা তো আমার তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছিলো, কারণ মেয়ে অনেকটা লেটে উঠেছে, আর আমার গলা ভীষণ ব্যথা, ঢোক গিলতে ভীষণই অসুবিধা হচ্ছে। তো এলাম, কিছু টুকটাক মানে কিছু কেনাকাটা রয়েছে, আর ছুটির দিনও আছে, সময়টা মানে পেয়েছি আর কি। তো আমরা এখানে এই সস নিলাম, তারপরে হচ্ছে এই এখানে নুডলস রয়েছে, আর আগে তলায় একটা ব্রেডও রয়েছে। আর দেখা যাক কী নিই, আর কি লাগবে, কি লাগবে আর। এদিকে আসো, আর কি নেবে তুমি? তুমি কিছু নেবে? তো আজকে মানে যতক্ষণে জিনিসগুলো সব কিনলাম তার থেকে বেশিক্ষণ শুধু লাইন দিয়েছি। আজকে 1 তারিখ, মানে এত ভিড় আর সবকটা কাউন্টারে এত লাইন, কেনার থেকে বেশি বিলিং করাতেই সময় লেগে গেল।
ওই ঝাল চাটনিটা দেয় না?
ঝাল হ্যাঁ, টক টক চাটনি দেয় এখানে, ডাল বড়ার সঙ্গে টক টক চাটনি। তো আমরা এখন একটু এই গরম গরম ডাল বড়া নিচ্ছি। একদম এর সামনেই বসে, এই চিনার পার্কের মোড়ের সামনেই এখানে বসে ডাল বড়া।
গরম হাওয়ায়,
গরম লাগছে?
গরম হাওয়া।
টাটা। তো এখন বেজে গেছে প্রায় 12টা, 12টা 10 হয়ে গেছে। তো এখন এই জাস্ট খেতে বসলাম। সন্ধ্যে থেকে আরও অবস্থা খারাপ, কারণ গলা এত বেশি ব্যথা যে এখন আরও বেশি করে মানে হয়ে গেছে আর কি গলা ব্যথাটা। এখন সে কারণে একটু ম্যাগি খাবো। তো মেয়ে এখন চলে যাচ্ছে ঘুমোতে, কারণ কাল তো আবার স্কুল রয়েছে, স্কুল না মানে অনলাইন ক্লাস রয়েছে। কেন অনলাইন ক্লাস এখন চলছে এই গরমের জন্য। তো কালকে আবার 8টা থেকে আবার অনলাইন ক্লাস, কাল পরশু দুদিন আবার তো ছুটি হবে, শনি রোববার।
না, শনিবারও ক্লাস আছে।
আর এদিকে তোমারটা ম্যাগি করে নিয়েছো?
হ্যাঁ, তো আলাদা আলাদা করে নেবো।
হ্যাঁ, নিয়ে চলে আসো, খেয়ে খেয়ে নাও।
শনিবারও ক্লাস আছে না?
সন্ধ্যেবেলা ক্লাস আছে,
হ্যাঁ, 4টে থেকে।
স্কলাস্টিক ক্লাস। যেহেতু ওরও ঠান্ডা লেগে রয়েছে সেখানে এই কাফ সিরাপ চলছে এখন। আর আমার তো শুরু হলো আজকে থেকে, কাফ সিরাপও চলবে, অন্যান্য কিছু ওষুধও চলবে। আর এই হচ্ছে এখন গরম গরম ম্যাগি খাবো। আজকে সারাদিন মোটামুটি বাইরের খাবারই হয়ে গেছে, সকালের ব্রেকফাস্ট থেকে রাতে ডিনার পর্যন্ত। এখন এই একদম পুরো গরম গরম ম্যাগি আছে।
সেই ম্যাগি দিয়ে খাবো একটু, একটু গলাটাও আরাম পায়। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর বাজে এখন প্রায় মানে 12:45, শুয়ে পড়বো। শরীর খুব খারাপ লাগছে, গলা এত ব্যথা করছে মানে, আর নাক দিয়ে কিন্তু অনবরত মানে জল পড়েই যাচ্ছে। ওষুধপত্র খেলাম, কাল আবার অফিস আছে, অফিস যেতে হবে, জানি না কী হবে। 10 ঘন্টা এসিতে থাকা, ওই থাকলে আরও বেশি শরীরটা খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, অফিসে এখন যেতেই হবে, কারণ কাজের ভীষণ ভীষণ প্রেশার। তো ঠিক আছে, চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগছে ব্লগগুলো, আর সাপোর্ট করতে একদম একদম ভুলবে না। আর ব্যাস এইটুকুই আজকের মতো এখানে শেষ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। এই গরমে যে কদিন এরকম একটা তাপপ্রবাহ চলবে, সবাই সুস্থ থাকার চেষ্টা করবে, বেশি করে লিকুইড খাবে, জল খাবে, আর যা যা করণীয় দরকার সেগুলো অবশ্যই করতেই হবে। গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।